Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. Finally সেই দিনটা চলেই আসলো যেটার অপেক্ষা আমরা করে থাকি না বা চাই না যে এই দিনটা আসুক। তো যাই হোক, আজকে চলে যাচ্ছি পান্ডুয়া থেকে। তো সেই কারণেই কি আর বলবো, মানে সকাল সকাল খুব ভোরবেলায় উঠে সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে দেখো রেডি হয়ে বাইরে চলে এসেছি। কারণ আমি জানি মায়ের সামনে বারবার থাকলে মা দেখবে আর কান্নাকাটি করবে। তো যতটা সম্ভব চেষ্টা করছি মানে বাইরে বাইরে থাকতে, দূরে দূরে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাই দেখো পিকলুকে জুতোটা পরিয়ে দিচ্ছে। মানে সবাই রেডি হয়ে গেছি, 7টা থেকেই পান্ডুয়া থেকে যাব, কারণ ব্যান্ডেল থেকে আবার 8:45টায় ট্রেন আছে। তো বেলা হয়ে গেলে আর লোকাল ট্রেনগুলো পাওয়া যায় না, সেই কারণেই খুব সকাল সকাল। তো খাওয়া দাওয়া এই যে সব প্যাক করে নিয়েছি, বাড়িতে আর কিছু খেলাম না। আর কতগুলো ব্যাগ হয়েছে দেখো।
যাবে আর একটা দাও। হ্যাঁ
বলো কানু করবে না কিন্তু, আমি রাগ করবো, বলে দাও।
আমি নিচ্ছি একটা, দাও এটা আমাকে দাও।
এটা আমি নিয়ে নিচ্ছি, দাও।
রঘু আর কিছু থাক।
এই তো, এই যে এটা।
সব চার্জার ফার্জার সব নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার্জার ভরেছি। চলো ওর হাত ধরো, টোটো অব্দি নিয়ে যাই।
চলো গেটটা লাগাই, খালাকে বলে দে।
চলো বাবা। হ্যাঁ বলছি, ওখানে আসলাম। হ্যাঁ যাবে বেড়াতে সবাই মিলে। হ্যাঁ আসবো, যেতেই হবে, যাই। থাকো, দেখবো একটু চারিদিকে, মাকে একটু দেখে রেখো,
নাদেনকে কর
দরকার নাই। হুম হুম বাবা এই ধারে নামো, ওই দিদনার হাত ধর,
পড়ে যাবি।
এই ব্যাগটা দিয়ে দাও।
তোমরা চেপে চলে যাও।
আমি চাপবো না,
কে যাবে?
তুমি চাপো, বাবুকে নাও।
না না, চাপে যাওয়া যাবে না।
হ্যাঁ ব্যাগগুলো আবার ধরতে হবে না, পড়ে টরে যায় যদি। ওই ইয়ে থার্মোকলের ব্যাগটা বেঁধে নিয়েছো?
তুই বস বেটি বাবুকে নিয়ে।
না মা, আমি রাস্তায় বসবো না। ব্যান্ডেল চিতপুর হয়ে যাবে। ব্যান্ডেল যাবো তো, বর্ধমান কেন?
ওনা তো ব্যান্ডেল যাবে, গাড়িটা তো বর্ধমান হয়ে যাবে।
ও কি জানি,
বর্ধমান দেখা বোলপুর হয়ে
সকালবেলাতেই ঝামেলা হয়ে গেল দেখো, মানে ওলট পালট। ওদিকে পান্ডুয়া স্টেশনে বাবা ছাড়া পড়ে গেছে, বাবা টিকিট কাটতে গেছে আর ফেরেনি, আর ভিড় ছিল হয়তো কাউন্টারে, আর এদিকে আবার ট্রেন ঢুকে গেছে, ধরপড় করে আমরাও উঠে পড়েছি। আবার বাবা ওদিকে পেছন থেকে আসছে, মানে সব ওলট পালট। তো যাই হোক কি আর করবো, এই তো খন্যান স্টেশনে নেমে পড়লাম। এই যে ব্যাগপত্র, ওরা গেল চা খেতে। এখন 7:10-এ একটা ট্রেন আছে, ওটাতে বাবা আসবে, এসে আবার এই তো সবাই একসঙ্গে উঠে তারপরে যাওয়া হবে ব্যান্ডেল। মানে এগুলো ভাল লাগে, একে তো ঠান্ডা, তার মধ্যে এই এতগুলো ব্যাগ দেখো খালি, এগুলো নিয়ে এখন হয়রানি হওয়া। কেন যে উঠতে গেলাম ট্রেনটায়। এই যে আসছে,
ও বাবা আবার যাবে নাকি?
তো যাবে না, এত দূর আসবে আর ওইটুকু।
কোথায় যাবে? কোথায় যাবে?
ও মুর্শিদাবাদ।
তো ওখান থেকে আবার বাবা খাইছো?
তো বন্ধুরা ফাইনালি দেখো ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি। আর সকালবেলায় আমরা সবাই না খেয়ে বেরিয়ে পড়েছি, এক গ্লাস জলও মুখে দিইনি গো। তো সেই কারণে বাবা আবার দেখো, বাবা তো বাবাই হয় তাই না বলো, বুঝতেই পেরেছে হয়তো খিদে টিদে পেয়েছে, সেই কারণে আবার গিয়ে সবার জন্য কেক নিয়ে এসে। আর কতদিন পর আজকে যেন বাবুজি কেক খেলাম, এই কেকটার কথা মনেই ছিল না, মানে ভুলেই গেছিলাম। আর বাবুজি কেক মানে একটা আবেগ, সেটা তো তোমরা জানোই। ফাইনালি সেই মুহূর্তটাও শেষ, একদম ট্রেনে উঠে পড়েছি। আর অনেকটাই ব্যান্ডেল ট্যান্ডেল ছেড়ে বেরিয়ে গেছি। আর আমাদের সিট একদমই উল্টো পাল্টা হয়ে গেছে, মানে দেখো একটা হয়েছে মিডিল আর আপার। তো এইদিকে দেখো পিকলু মিডলের সিটে আছে, আর তোমাদের দাদাভাই ওই উপরে আপার সিটে বসে গেম খেলছে, আর আমি রয়েছি একদম নিচে। মানে তৎকাল টিকিট কাটার এই একটা অসুবিধা, মানে যেখানে সিট পাবে সেটাই নিতে হবে, তাছাড়া ভালো সিট তো পাওয়া যায় না। উইন্ডো সিটের কথা তো ভুলেই যাও। তো উইন্ডো সিট পাইনি জন্যেই পিকলু ওপরে উঠে আছে, ওখান দিয়ে তবুও দেখা যাচ্ছে। আর আজকেই আমার শরীরটা আবার ভীষণই খারাপ হয়ে গেছে, মানে অর্ধেক রাস্তা আসার পরপরই আমার মানে খুবই শরীরের অবস্থা খারাপ। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের দাদাভাই কখন ভিডিওটা তুলে রেখেছে কে জানে। আর ট্রেনের মধ্যে যাতায়াত করতে গিয়ে আমার এরকম সমস্যা কোনো দিন হয়নি, মানে আমার এতটা শরীর খারাপ লাগছিল, আমি ভয় পাচ্ছিলাম যে বাড়ি অবধি ঠিকঠাক পৌঁছাতে পারবো কি না। তো যাই হোক, তারপরে এদিকে খিদে পেয়ে গেছিলো জন্যে তোমাদের দাদাভাই আবার মালদায় এসে মালদার যে পেপার পরোটা হয় সেটা নিয়ে দিল, তো খেয়ে নিলাম। আর ভালো লাগছে না বসে থাকতে, কোথায় রাখলাম না।
কটায় ঢোকাবো? ছটায়। 6টা। এখন কটা বাজে? 4:42। ঘুমটাও হয়েছে হেব্বি, কিন্তু আর একটু হলে ভালো হতো।
হিসাব মতো যদি ট্রেন চলে
5টায়। তো খাওয়া দাওয়া করার পরে আমার জামাটার মধ্যে আবার তরকারি পড়ে গেছিলো আর আমারও ভীষণই অস্বস্তি লাগছিল, সেই কারণে আবার বাথরুমে গিয়ে চেঞ্জ করে নিয়েছিলাম। নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দিয়ে দিয়েছিলাম একটা টানা ঘুম। আর ঘুম থেকে ওঠার পরে এত মাথাটা ভারী লাগছিল, তো সেই কারণে আবার নিয়ে নিলাম লেবু চা। আর এই ট্রেনে লেবু চা খেতে না আমার ভীষণ ভালো লাগে, সেটা তো তোমরা জানোই, আমি আগেও বলেছি। তো চাটা খেয়ে এতটা ফ্রেশ লাগলো, তখন মনে হলো যে না এবার বাড়ি অবধি যেতে পারবো। সত্যি এই চা জিনিসটাও বড়ই অদ্ভুত, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, আমরা বালুরঘাটের কাছাকাছি চলে এসেছি, আর মাত্র কয়েক ঘন্টা, প্রায় 1-2 ঘন্টার অপেক্ষা। তো চলো যাওয়া যাক। ফাইনালি বালুরঘাট। কিরে বাতাসি, কি খবর তোদের? পুচি, ও বাবা কি অবস্থা হয়ে আছে বাড়ি ঘরের। ফাইনালি বাড়িতে ঢুকলাম, 6:03 বাজে এখন। চলো এবার গোছগাছ শুরু করি জোর কদমে। কি কি যে করেছে ঘরের অবস্থা দেখি এবার। তো বাড়িতে আসার পরে তো বাড়িঘরের অবস্থা যাচ্ছে তাই হয়েছিল, সেসব আর বেশি পরিষ্কার করিনি, শুধু বিছানা টিছানা ঝেড়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো বড় বাজার থেকে যে মাল তুলে এনেছে সেগুলো বাবাকে দেখাচ্ছিল ওদিকে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ রাত্রে তো খাওয়া দাওয়া করতে হবে। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হলো, ফটাফট বাবা আলু আর ডিম নিয়ে আসলো। বাজারটা তো কিছু ছিল না, মানে সবজি টবজি কিচ্ছু রেখে যায়নি, সব খালি করে দিয়ে গেছিলাম, নাহলে তো পচে যেত। তো আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে গরম গরম ঘি দিয়ে ভাত খেয়ে নিলাম। পিকলু ঘুমিয়ে গেছিলো, ওকেও তুলে একটু খাইয়ে দিলাম, এই যে আবার শুয়ে পড়েছে। তোমাদের দাদাভাই গেল বাথরুমে, বাবা দেখছে টিভি, আর আমি এখন ভাবছি এই ব্যাগ ট্যাগগুলো খালি করবো না শুয়ে পড়বো। আমার মনে হয় এখন শুয়ে পড়াই বেটার হবে, কারণ আমার ট্রেনের জার্নি করে আসার পর না আমার দুলছে মাথা গা, সমস্ত কিছু দুলছে, মানে যেখানেই বসছি ওই ট্রেনের দুলুনিটা আমার ফিল হচ্ছে। তো সেই কারণে এখন শুয়েই পড়ি, আর এইসব ব্যাগট্যাগ ঘাঁটতে গেলে অনেক ঝামেলা হবে। তো দোকানের জন্য কি বাবা
ঘুমাবে কখন?
এক্ষুনি ঘুমাবো। তো দোকানের জন্য যেসব মালটালগুলো তুলেছিল বড়বাজার থেকে, সেগুলো বাবাকে দেখিয়ে দিল, সব বুঝিয়ে দিল। তো এখন আর চলো, এখন আর কথা বলার মতো কোনো কিছু আমার মাথায় আসছে না কো, কারণ অতদিন এত হই হুল্লোড় আনন্দর মধ্যে কাটালাম, আবারও সেই আপনজনদের ছেড়ে চলে আসতে হলো সংসার জীবনে। আবারও এক বছরের অপেক্ষা, 2 বছরও হতে পারে, 3 বছরও হতে পারে, তো সেটা সময়ের কথা, সময় আসলে বোঝা যাবে। চলো আপাতত আজকের ভিডিওটা এখানেই ইতি করছি। কালকে থেকে প্রচুর পরিমাণে কাজ, দোকানেও কাজ, মানে জামা কাপড় ঘর গোছানো, মানে বাড়ির বউ বাড়িতে না থাকলে কি হয় সেটা তো জানোই। তো চলো তার জন্যে শরীরে রেস্ট নিয়ে নিতে হবে, তো রেস্টটা নিয়ে নিই, ঠিক আছে? কালকে থেকে আবারও জোর কদমে শুরু হবে আগের মতো লাইফ। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের মতো good night, tata, bye bye, ভালো থেকো সবাই, শুভরাত্রি।